Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো আর প্রায় দু তিন মাস পরেই কিন্তু শুরু হয়ে যাবে mahalaya র shooting, zee bangla, star jalsha এবং colors bangla র mahalaya. এবং এর আগেই হবে mahalaya র casting, কে থাকবে দেবীর কোন রূপে এবং কোন জনপ্রিয় অভিনেত্রীকে দেখা যাবে দেবী মহিষাসুর মর্দিনী রূপে বা কাকে কাস্ট করা হবে দেবী মহিষাসুর মর্দিনী রূপে, এ নিয়ে কিন্তু সবার মনে শুরু হবে প্রশ্ন। তো চলো আজকে তোমাদের সাথে ডিসকাস করব দু হাজার চব্বিশের আসন্ন zee bangla mahalaya নিয়ে। এবং ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলতে চাই, এই চ্যানেলে তোমরা টিভি ইন্ডাস্ট্রির সমস্ত update, mahalaya র সমস্ত update, shooting এবং বিভিন্ন star jalsha, zee bangla serial এর ইত্যাদি চ্যানেলের টিভি ইত্যাদি টিভি চ্যানেলের audition update উপর ভিডিও পেয়ে যাবে এবং অনেক ভিডিও এই চ্যানেলে বানানো আছে, তো তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গতবার দু হাজার তেইশ zee bangla mahalaya য় দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখা গিয়েছিল জগদ্ধাত্রী অর্থাৎ অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে, এবং তার পাশাপাশি দেবী পার্বতী রূপে ছিল অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, দেবী লক্ষ্মী রূপে অভিনেত্রী দিব্যানী মণ্ডল অর্থাৎ ফুলকি ধারাবাহিকের ফুলকি। তাছাড়া ছিল দেবীর বিভিন্ন রূপে অভিনেত্রী আরাত্রিকা, অভিনেত্রী মানালি, অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, অভিনেত্রী শ্রুতি দাস, অভিনেত্রী মোহনা, অভিনেত্রী শ্রাবণী। তো এবার দু হাজার চব্বিশ zee bangla mahalaya য় দেবী মহিষাসুর মর্দিনী রূপে কাকে দেখা যাবে? তো প্রথমে তোমাদের বলছি, কোনো চ্যানেলের মহিষাসুর মর্দিনী রূপে যদি ধারাবাহিকের অভিনেত্রীকে নেওয়া হয় তাহলে তারা প্রথমে দেখবে কোন serial এর টিআরপি বেশি বা ভালো আসছে এবং তার মধ্যে কোন অভিনেত্রীকে দর্শকরা সবচেয়ে বেশি পছন্দ করছে, এর উপর বেস করে কিন্তু অভিনেত্রীকে অভিনেত্রীদের সিলেক্ট করা হয় দেবীর বিভিন্ন রূপে বা মহিষাসুর মর্দিনী রূপে। এবং তার মধ্যে গতবার দু হাজার তেইশ mahalaya য় প্রথমে শোনা গিয়েছিল অভিনেত্রী দিতিপ্রিয়াকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে কাস্ট করা হয়েছে, কিন্তু পরে কোনো কারণে অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে দেবী মহিষাসুর মর্দিনী রূপে সিলেক্ট করা হয় এবং অভিনেত্রী দিতিপ্রিয়াকে দেবী পার্বতী রূপে। তো এবার অনেকটি চান্স আছে অভিনেত্রী দিতিপ্রিয়াকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখার, কারণ যখন নিউজ এসেছিল অভিনেত্রী দিতিপ্রিয়াকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে দু হাজার তেইশে, তখন কিন্তু বেশিরভাগ দর্শকরাই কিন্তু খুশি হয়েছিল। তো এবার অভিনেত্রী দিতিপ্রিয়াকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখার অনেকটি চান্স রয়েছে। তাছাড়া জি বাংলার অন্যান্য serial যেমন ফুলকি, কোন গোপনে মন ভেসেছে, নিম ফুলের মধু, এই serial গুলির টিআরপি বর্তমানে বেশ ভালোই চলছে। তো এখান থেকেও কোনো অভিনেত্রীকে দেবী দুর্গা রূপে দেখার চান্সটা অনেক বেশি রয়েছে।
যে এর মধ্যে রয়েছে যেমন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। তো দর্শকরা যাকে বেশি বেশি পছন্দ করবে বা যে যেই serial টা যেই serial এর টিআরপি বেশি থাকবে এর উপর বেস করে কিন্তু সিলেক্ট করা হতে পারে দু হাজার চব্বিশের জি বাংলার মহিষাসুর মর্দিনী। তো তোমরা কাকে দেখতে চাও, অভিনেত্রী শ্বেতা, অভিনেত্রী পল্লবী, অভিনেত্রী দিব্যানী, নাকি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, নাকি অভিনেত্রী অঙ্কিতা মল্লিক বা অভিনেত্রী শুভশ্রী? তোমাদের প্রিয় অভিনেত্রী কে এবং কাকে তোমরা দেবী মহিষাসুর মর্দিনী রূপে জি বাংলার চ্যানেলের মধ্যে দেখতে চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।